আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে শেয়ার বা সঞ্চয় আদায় করতে হয় সেটার ভিডিও। আমরা ইতিপূর্বে দেখেছি যে কিভাবে সদস্য তালিকা বা সদস্য তথ্য এন্ট্রি করতে হয়। এখন আমি যাব হচ্ছে আদায় ফর্মে। এখানে দেখতে পাচ্ছেন আদায় ফর্ম। আমি যদি আদায় ফর্মে ক্লিক করি তাহলে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাকে এখানে একটা সদস্য নাম্বার লিখতে হবে। আমি যদি ভুল কোনো সদস্য নাম্বার লিখি সেটা আসবে না, তার মানে ভুল সদস্য নাম্বার লিখলে আসবে না। কোনো সদস্য বাতিল হলে সেটাও কিন্তু আসবে না। এখানে লেখা আসবে যে এই সদস্য বাতিল বা মৃত। তো অর্থাৎ এখানে যদি সদস্য নাম্বার না থাকে বা সদস্য নাম্বার ভুল থাকে বা সদস্য নাম্বার বা সদস্য যদি বাতিল হয় বা মৃত হয় সেক্ষেত্রে এন্ট্রি হবে না। তো যেটা চলমান সদস্য, অর্থাৎ যে ব্যক্তি জীবিত আছেন এবং কি বাতিল হয় নাই, শুধুমাত্র তার টাকাটাই এখানে এন্ট্রি হবে। তো আমাকে কি করতে হবে, এখানে আমি একটা সদস্য নাম্বার লিখবো। যেমন আমি লিখলাম একশো সাতান্ন। একশো সাতান্ন নাম্বার সদস্য লেখার সঙ্গে সঙ্গেই সদস্যর কিন্তু ছবি চলে আসছে এবং এখানে স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাকাউন্ট সক্রিয়, সদস্যের নাম চলে আসছে, তার মোট শেয়ার কত, মোট সঞ্চয় কত, অবশিষ্ট ব্যালেন্স কত আছে, বকেয়া কত মাসে বকেয়া আছে এবং চলতি মাস পর্যন্ত কত টাকা বকেয়া আছে এখানে কিন্তু সেটা দেখাচ্ছে। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যত মাস বাকি থাকবে বা যত টাকা বাকি থাকবে এর নিচে কোনোভাবে এন্ট্রি করা যাবে না। অবশ্যই অবশ্যই যত টাকা বাকি থাকবে সে এক মাস পরে দিক, দুই মাস পরে দিক বা ছয় মাস পরে দিক না কেন, ওই ছয় মাসে ছয়শো টাকা হলে ছয়শো টাকাই আদায় করতে হবে। এবং এইখানে দেখতে পাচ্ছি যে আদায় উত্তোলন, যখন আমরা এটা কনফার্ম করবো যে হ্যাঁ ঠিক আছে, আমি আদায় উত্তোলন থেকে এখানে ক্লিক করব। ক্লিক করে দেখা দেখতে পাচ্ছি লেখা আসছে শেয়ার ও সঞ্চয় আদায়। এখানে যদি আমি ক্লিক করি তখন নিচ দিকে আমার আরো দুইটা অপশন আসবে, এক হচ্ছে শেয়ার আদায়ের পরিমাণ, এক হচ্ছে সঞ্চয় আদায়ের পরিমাণ এবং রসিদ নাম্বার। আর কিছু লিখতে হবে না এখানে। আমি যদি এখানে শেয়ারের আদায় পরিমাণ লিখি, যেমন আমি যদি লিখি এখানে সত্তর টাকা, আমার কিন্তু এটা নিবে না, কারণ এখানে লেখা আছে সর্বনিম্ন শেয়ার আদায় পরিমাণ আশি টাকা। আশি টাকার নিচে নেবে না, আশি টাকা বা আশি টাকার উপরে হলে নিবে। আমি এখন এখানে অবশ্যই আশি টাকা দেবো না, এখানে দেবো একশো ষাট টাকা, কারণ আমার বাকি পড়ে গেছে। আর এইখানে সঞ্চয় আদায় যেটা আছে সেই সঞ্চয় আদায়ের মধ্যে আমাকে লিখতে হবে চল্লিশ টাকা। আমি যদি এখানে উনিশ টাকা লিখে দেখি নাই কিনা, দেখেন সর্বনিম্ন সঞ্চয় আদায়ের পরিমাণ বিশ টাকা, উনিশ টাকা হলে নেবে না। তার মানে আমি এখানে বিশ টাকা বা চল্লিশ টাকা, ডবল যদি হয় তাহলে চল্লিশ টাকা আমি এখানে লিখবো। এরপর হচ্ছে রসিদ নাম্বার। আমরা সদস্যকে যখন টাকা নেওয়ার পর একটা রসিদ দিই, সেই রসিদ একটা নাম্বার থাকে, সেই রসিদ নাম্বারটা আমাকে এখানে লিখতে হবে। একই রসিদ নাম্বার কিন্তু কখনোই ব্যবহার হবে না।
যদি একই রসিদ নাম্বার থাকে তাহলে কিন্তু কখনোই ব্যবহার হবে না। সুতরাং যেমন আমি একটা রসিদ নাম্বার, ব্যবহৃত একটা রসিদ নাম্বার দিয়ে দেখলাম যে তেইশ চব্বিশ, এই রসিদ নাম্বারটি ব্যবহৃত ভিন্ন রসিদ নাম্বার ব্যবহার করুন। তার মানে একই রসিদ নাম্বার দিয়ে কখনোই এন্ট্রি নেবে না, রসিদ নাম্বারটা অবশ্যই পৃথক পৃথক থাকতে হবে। আমি যদি পৃথক পৃথক রসিদ নাম্বার দিই তাহলে কিন্তু আমার রসিদ নাম্বারটা নিচ্ছে। এরপরে আমাকে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র আমি সদস্য নাম্বারটা এখানে লিখছি এবং শেয়ারের পরিমাণ, সঞ্চয় পরিমাণটা লেখার পরে রসিদ নাম্বার লিখে আমি যদি সেভ দিই তাহলে টাকাটা জমা হয়ে যাবে। এবং সদস্য চাইলে অনলাইনের মাধ্যমে ইনস্ট্যান্ট ওই সময়েই চাইলে সে একটা স্টেটমেন্ট নিতে পারবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। ধন্যবাদ।